जब जब तेरे पास मैं आया, एक सुकून मिला, जिसे मैं था भूलता आया, वो वजूद मिला। जब आए मौसम गम के, तुझे याद किया हो, जब सहमे तन्हापन से तुझे याद किया।
তুমি শুধু আমার থাকবে ঐশানী, শুধু আমার থাকবে।
তুমি কি ভাবছো আমি বুঝিনি তোমার কেন অভিমান হয়ে আছে আমার উপরে? আমি তোমার চোখের দিকে তাকালে যে তোমার মনের ভিতরে সবটুকু দেখতে পাই শঙ্কর।
संभल जा जरा, फिर मोहब्बत करने चला है तू। दिल यही रुक जा जरा, फिर मोहब्बत करने चला है तू।
কেউ তোমার পাশে এসে দাঁড়াবে এটা আমি সহ্য করতে পারি না ঐশানী।
ऐसा क्यों
কেউ তোমার হাত ধরবে এটা আমার বুকের ভেতর কতটা জ্বালা হয় আমি তোমাকে বলে বোঝাতে পারবো না ঐশানী।
मैं जानू ना, ओ दिल संभल जा जरा, फिर मोहब्बत करने चला है तू। दिल यही रुक जा जरा, फिर मोहब्बत करने चला है तू।
আমাকে উজাড় করে ভালোবাসো শঙ্কর।
ঐশানী তুমি আমার, তুমি আমার ঐশানী, তুমি আমার, আর কারণ নয়, আর কারণ নয় ঐশানী, তুমি শুধু আমার।
जिस राह पे है घर तेरा, अक्सर वहां से हाँ मैं हूँ गुजरा। शायद यही दिल मेरा हाँ, तू मुझको मिल जाए क्या पता।
क्या है ये सिलसिला, जानू ना, मैं जानू ना।
Cheers! Cheers! Thank you. Oishani, cheers. আজ তুমি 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 আমাকে জিতিয়ে দিয়েছো। Golden hotel win Oishani. এই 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 তো আমার দোস্ত, আমার ইয়ার, কতদিন পরে তোর সঙ্গে দেখা। এই এই চ চ, দাঁড়া দাঁড়া। এই আমার দোস্ত, এই ভাগ্যিস তুই ছিলিস, তাই ঐশানি দূরে ছিল, কিন্তু আমি কাছে দেখতে পেতাম। I love Oishani, Khokon love Oishani. Oishani.
তুমি জানো না ঐশানি, খোকন লুকিয়ে লুকিয়ে কত ছবি তুলেছে তোমার, কত ভালোবাসে খোকন তোমাকে। তুমি জানো না খোকন তোমায় কত লাভ করে, কিন্তু না খোকন বলে উঠতে পারেনি। এখন বলছে Khokon, I love you, I love you Oishani. Khokon তোমায় সত্যি খুব ভালোবাসে, খুব। খোকন তোমার জন্য সব করতে পারে জানো, খোকন তোমায় খুব লাভ করে। ঐশানি, খোকন লাভ ঐশানি, খোকন লাভ ঐশানি। খোকন লাভ ঐশানি।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি যাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। ও তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি যাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
তুমি শান্ত, তবুও কি চেঁচিয়ে মন ভাঙতো? ভোর হবে ঠিকই রাত জানতো, যতটুকু জড়িয়ে থাকা যায়। ও তুমি হাসলে নাকি ফের পেছন থেকে ডাকলে, বরাবর দোটানাতে থাকলে কিভাবে আজীবন বাঁচা যায়? তুমি অন্য ঘরে থেকো, আমার নামে রাগ জমিয়ে রেখো। আমি সবটুকু দোষ তোমায় দিয়েছি, তো জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি জানতেই পারো না তোমায়।
আপনার চাপ, আপনি তো সকালে দার্জিলিং টি খান, পাতলা লিকার টি।
আমার দার্জিলিং টি। শঙ্কর, আজ কত দিন পর হরগৌরী পাইস হোটেল আবার খুলবে।
আমার দোষে যেটা হারিয়েছিলাম তুমি জিতে সেটা ফিরিয়ে আনলে।
শঙ্কর, তুমি আমার পাশে ছিলে বলেই না আমি জিততে পেরেছি।
আমি এই প্রতিযোগিতায় আমি তো তোমার পাশে থাকতেই পারলাম না ঐশানী। আর এই রান্নার প্রতিযোগিতায় তোমার তো আমার সাহায্যের দরকারই পড়েনি। যা করেছো তুমি একা করেছো, নিজের মতন করে করেছো আর একাই জিতেছো।
না শঙ্কর, আমি কখনো কোনো কিছু একা জিততেই পারি না, আর এই জিতটা তো নয়ই।
এই জিতটা তোমার, আমার, আমাদের দুজনের।
না ঐশানী, এই জিতটা তোমার একার, একদমই তোমার একার।
শঙ্কর, হরগৌরী পাইস হোটেল ফিরে পাওয়ার লড়াইটা তো আমাদের দুজনের ছিল, ছিল না? তাহলে এই জিতটা আমার একার হয় কি করে? আমরা যে একে অপরকে প্রতিজ্ঞা করেছিলাম যে আমাদের জীবনের সবকিছু, হার জিত, আনন্দ দুঃখ সবকিছু একে অপরের সাথে ভাগ করে নেব, তাহলে এই প্রতিযোগিতাটা জেতার পর তুমি আমাকে এইভাবে একা করে দিচ্ছ কেন?
ঐশানী ঘোষ আছেন?
এই মেজ বৌদিকে ডাকছে না?
হ্যাঁ হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। এসো তো দেখি। বর্দা, আমি দেখছি। কে?
ঐশানী ঘোষ আছেন?
হ্যাঁ, আমার মেজ বৌদি। কেন?
ওনার কিছু জিনিসপত্র আছে।
মেজ বৌদির জিনিসপত্র কোথা থেকে কে পাঠিয়েছে?
The great কুকে উনি চ্যাম্পিয়ন হয়েছিলেন না, তার কিছু পুরস্কার এসছে।
হ্যাঁ
আচ্ছা, এই বাড়িটাই তো?
হ্যাঁ, এই বাড়িটাই, এই বাড়িটাই।
তাহলে এখানে রাখবো জিনিসপত্রগুলো।
তা ভয় পাই নাকি? নিয়ে আয়, কি নিয়ে আসবিস নিয়ে আয়।
এই মালপত্রগুলো লাগাও, ভিতরে নিয়ে চলো।
আচ্ছা, আপনি এখানে একটা সই করে দিন।
ছাড়ুন ছাড়ুন, নিজের নামের বানান লিখতে পারেন, ওনাকে আবার সই করবে। দিন।
বাবা, একেবারে জিনিসের পাহাড় জিতে এসেছে আমাদের স্মার্ট বৌদি। এবার তো দেমাগে মাটিতে পা পড়বে না ওনার। হ্যাঁ, দেখে একেবারে গা পিত্তি জ্বলে যাচ্ছে। হারানোর জন্য এত কলকাঠি নাড়লাম, তাও হারাতে পারলাম না।
কি
জড়ালো?
চড়ানো?
মেজো বৌদি, ও মেজো বৌদি, তাড়াতাড়ি এসো, দেখো তোমার জন্য কত কি এসেছে। মামি, মামা এসো।
যাই পাইস হোটেলে রান্না চাপাই, পুরনো কাস্টমার কজন আসবে কে জানে।
যখনই সবাই জানতে পারবে যে হরগৌরী পাইস হোটেল আবার খুলেছে, দেখবে সবাই ছুটতে ছুটতে চলে আসবে।
কি জানি আমাদের হরগৌরী পাইস হোটেল আগের মতন চলবে তো? আগের মতন রমরমিয়ে চলবে?
100 বার চলবে শঙ্কর। তুমি হঠাৎ এটা নিয়ে সন্দেহ করছো কেন?
না, আসলে আমি এখন হেরে যাওয়ার দলে তো, তাই হয়তো।
কি বলছো তুমি? কেন বলছো এগুলো?
ও মেজো বৌদি, তাড়াতাড়ি এসো, শিগগিরই এসো, দেখো তুমি কত পুরস্কার পেয়েছো গো।
পুরস্কার এসেছে। চলো তোমার কি কি পুরস্কার এসেছে গিয়ে দেখি।
তোমাকে এতটা অচেনা কেন লাগছে শঙ্কর?
কই গো? এসো এসো এসো, দেখো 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 কত কত পুরস্কার পেয়েছো তুমি, বাপরে বাপ।
পুরস্কার জিতে আমাদের একেবারে উদ্ধার করে দিয়েছে।
আন্টি, আন্টি,
যাই, আসছি রে বাবা। উমা, এসব আবার কি স্মার্ট মেয়ে?
ও মেজো বৌদি, বাক্সটা খোলো না গো, ভেতরে কি আছে দেখার জন্য আমার তর সইছে না। দাঁড়াও।
আরে বাবা, এগুলো আমি না, এগুলো আন্টি খুলবে।
আমাকেও তো বলতে পারতে ঐশানি পুরস্কারগুলো খোলার জন্য।
কাকিয়া, এগুলোর ভেতর কি আছে? দাঁড়া দাঁড়া, সব দেখতে পাবি, দাঁড়া একটু।
এ নাও আন্টি, চলো।
না না, আমি না, তোমরা খোলো, আমি দেখব।
কেন আন্টি, চলো না।
না, আমার দ্বারা হবে না মা, তুমি যাও যাও খোলো।
আচ্ছা ঠিক আছে, বেশ, আমরা সবাই একসাথে কাটবো।
আমলাড়ি, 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 আলমারি, আমলাড়ি।
না না না, এটা হলো ফ্রিজ।
আরে বাস, ফ্রিজ! আরে আমাদের বাড়িতেও শেষমেশ ফ্রিজ এলো তাহলে। কি মজা মামি, এবার থেকে ঠান্ডা জল খাবো, ঠান্ডা শরবত খাবো। ও, তুমি তো আইসক্রিম বানাবে আমাদের জন্য। ঠিক, ঝিলমিল, পিকু, এবার থেকে মেজ বৌদি আমাদের সবার জন্য আইসক্রিম বানাবে। সে মনে আছে তোমাদের বউ ভাতে ওই মেজদা বানিয়েছিল না, ওই ফুটি দিয়ে একটা আইসক্রিম,
টুটি ফ্রুটি।
হ্যাঁ ওইটাই ওইটাই বানাবে তো গো, বানাতে হবে কিন্তু। হুম।
এটা মাইক্রো ওভেন।
ও তাই? এই যন্ত্রটাই তোমাদের প্রতিযোগিতার শেষ পর্বে দিয়েছিল না? ওই যে মেজদার ওটা থেকে সে গল গল করে ধোঁয়া বেরোচ্ছিল, ওইটা না?
আমি সাধারণ পাইস হোটেলের রাঁধুনি, আমার দ্বারা কি আর এইসব যন্ত্রে রান্না করা হয়? এইসব যন্ত্রে তো সব বড় মাপের রাঁধুনিরা রান্না করতে পারে।
হরগৌরী পাইস হোটেল, সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha-য়।